আসসালামু আলাইকুম, আইনি পরামর্শ আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ওয়ারিশান সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি পিতা মাতার মৃত্যুর পরে যদি ভাইরা তাদের বোনদেরকে বুঝিয়ে না দেয় বা একেবারেই সে সম্পত্তির কোনো রকম অংশ দিতে না চায়, সেক্ষেত্রে বোনদের কী করণীয়? এক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে, প্রথমেই কারো প্ররোচনায় পড়ে এই সকল বিষয়ে মামলা মকদ্দমা করা ঠিক হবে না, বরঞ্চ এই সম্পত্তিটি যে জায়গায় অবস্থিত সে জায়গায় গণ্যমান্য ব্যক্তিদের সাথে বসে আপোষ মীমাংসার মাধ্যমে ব্যাপারটি সুরাহা করার চেষ্টা করতে হবে। এক্ষেত্রে অবশ্যই ভাইদের অর্থনৈতিক অবস্থা বিবেচনায় আনতে হবে এবং বিষয়টি প্রতিযোগিতামূলক মনে না করে এই বিষয়টি মানবিকভাবে বিচার করা উচিত। তেমনি ভাইদেরও উচিত হবে বোনদের অর্থনৈতিক অবস্থা বিবেচনা করা, তাদেরকে তাদের হক বুঝিয়ে দেওয়া। মুসলিম পারিবারিক আইনে বাবা বা মা মারা গেলে মৃত ব্যক্তির যদি ছেলে বা মেয়ে উভয় থাকে, সেক্ষেত্রে রেখে যাওয়া সম্পত্তিতে প্রত্যেক ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে।
অর্থাৎ বাবা বা মায়ের সম্পত্তি টু is to one অনুপাতে ছেলে ও মেয়ের মধ্যে ভাগ হবে। বোনদের বিয়ে হয়ে গেলেও বোনদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করা যাবে না।
তবে এর কিছু ব্যতিক্রম আছে। বিয়ের আগ পর্যন্ত একজন নারী তার পিতৃগৃহে একজন সহ অংশীদার হিসেবে বিবেচিত হবেন, কিন্তু বিবাহের পরে তিনি যখন তার স্বামীর সাথে অন্য একটি গৃহে বসবাস করবেন, সেক্ষেত্রে তিনি তার বাবার ভিটা বাড়িতে একজন বহিরাগত হিসেবে বিবেচিত হবেন। তাই উক্ত পৈতৃক ভিটায় অবস্থিত বসতগৃহের কোনো একছত্র অংশ তিনি দাবি করতে পারবেন না। উক্ত সম্পত্তিতে উত্তরাধিকারী পুত্র সন্তানগণের মধ্যে বিভেদ বা বিরোধ সৃষ্টি হবে বলে উচ্চ আদালত এ ধরনের সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু এমন যদি হয় যে পিতার এই ভিটে বাড়ি ছাড়া অন্য কোথাও আর কোনো সম্পত্তি নেই, তাহলে বিষয়টি কিন্তু ভিন্নভাবে বিবেচিত হবে। তখন কিন্তু কন্যা তার বাবার এই ভিটে বাড়িতে সম্পত্তির অধিকার পাবেন। সামাজিক আর পরিবেশের পরিস্থিতির বিবেচনায় পিতৃগৃহে ভিটে বাড়ির জমি ব্যতীত সমপরিমাণ জমি, সমদামের জমি অন্য জায়গা থেকে বোনদেরকে বুঝিয়ে দিতে হবে। অর্থাৎ বোনদের হক যাতে কোনোভাবেই বিনষ্ট না হয় এমন জমি থেকে তার সম্পত্তি বা তার সম্পত্তির অংশ বুঝিয়ে দিতে হবে। বাবা মা উভয় মারা গেলে সন্তানদের উচিত নিজেরা বসে বাবা মার যে সকল সম্পত্তি আছে তার একটি প্রথমে লিস্ট প্রস্তুত করা, অতঃপর নিজেদের মধ্যে আপোষ মীমাংসার মাধ্যমে সে সকল সম্পত্তি বন্টন করে নেওয়া, অতঃপর একটি বন্টননামা দলিল তৈরি করা এবং সেটি রেজিস্ট্রেশন করা। বন্টননামা দলিল রেজিস্ট্রেশনের পরে সেটি সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড অফিস থেকে অবশ্যই নামজারি করে নিতে হবে। একটি বাস্তব উদাহরণ দিয়ে যদি আপনাদেরকে বিষয়টি বুঝিয়ে দেওয়া হয় তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। রেজাউলরা পাঁচ ভাই বোন, তিন ভাই দুই বোন। রেজাউলের বাবা মা উভয় মারা গিয়েছে। এখন যা সম্পত্তি আছে সেটা ভাই বোনদের মধ্যে কিভাবে ভাগ হবে?
রেজাউলদের মোট সম্পত্তির অন্য কোনো অংশীদার না থাকলে এক বোন যা পাবে এক ভাই তার দ্বিগুণ পাবে। অর্থাৎ মোট সম্পত্তি যদি হয় বত্রিশ শতাংশ, তাহলে প্রত্যেক ভাই পাবে আট শতাংশ করে, প্রত্যেক বোন পাবে চার শতাংশ করে।
কিন্তু রেজাউলরা যেটা করলো বাস্তবে, সকল সম্পত্তি আপোষে নিজেদের মধ্যে বন্টন করে নিলেন এবং নামজারি নিজ নিজ নামে নামজারি করে ফেললেন। অন্যদিকে বোনদেরকে কিছুই দিলেন না। বোনরা এখন কি করবে? বোনরা এলাকার যে গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সাথে বসে বিষয়টি আপোষ মীমাংসার মাধ্যমে সুরাহা করতে পারেন। কিন্তু ভাইরা যদি নাছোড়বান্দা হন যে কিছুতেই তারা তাদের বোনদেরকে কোনো রকম সম্পত্তি দিবেন না এবং সম্পত্তি থেকে বঞ্চিত করবেন, সেক্ষেত্রে বোনরা দেওয়ানি আদালতে বাটোয়ারা মামলা বা partition suit করতে পারেন। এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে, বাটোয়ারা মামলা বা partition suit আসলে কি জিনিস? এটি হচ্ছে পৈতৃক সম্পত্তি ওয়ারিশদের মাঝে সুষমভাবে বন্টন না হলে বা জমির সীমানা নির্ধারণ সংক্রান্ত বিরোধ হলে কিংবা সম্পত্তি অন্যান্য শরিকরা জোর করে দখল করে রাখলে বা যে অংশ প্রাপ্য সে অংশ থেকে কম দিলে বা কোনো রকম অংশ না দিতে চাইলে, অস্বীকার করলে কিংবা অন্যান্য শরিকরা দাবিকৃত অংশ বন্টন অস্বীকার করলে সাধারণত এ ধরনের মামলা করা হয়। যদি সহজ বাংলায় বলি, সম্পত্তি ভাগ বন্টন নিয়ে যদি উত্তরাধিকারীদের মধ্যে কোনো রকম বিভেদ সৃষ্টি হয় বা মনোমালিন্য হয়, সেক্ষেত্রে বাটোয়ারা মামলা করে তারা তাদের অংশ বা অধিকার বুঝে নিতে পারে। এছাড়া এই মামলা চলাকালীন সময়ে যদি কোনো ব্যক্তির মৃত্যু হয়, তার উত্তরাধিকারীরা এই মামলার অন্তর্ভুক্ত হতে পারবে এবং তাদের অংশ দাবি করতে পারবেন। অর্থাৎ শুধু বোনরা নন, বোনদের মৃত্যুর পরে তাদের যে উত্তরাধিকারী আছে তারাও ইচ্ছা করলে এই মামলার পক্ষ হতে পারবেন। করতে হলে কিন্তু সম্পত্তি মালিকানা সংক্রান্ত সকল কাগজপত্র যেমন ভূমি জরিপ খতিয়ান, নামজারি খতিয়ান, মালিকানা দলিল, উত্তরাধিকারী সনদ ইত্যাদি প্রয়োজন হয়। কারণ নালিশি আর্জিতে সম্পত্তির মালিকানা অর্জনের বিবরণ যেমন খরিদ সূত্রে বা দান সূত্রে কিংবা ওয়ারিশান সূত্রে কিনা, উত্তরাধিকার সূত্রে কিনা, যৌথ মালিকানা মাধ্যমে কিনা, দলিলের প্রেক্ষিতে স্বত্ব অর্জন হয়েছে কিনা, বন্ধক বা অন্য কোনোভাবে স্বত্ব অর্জন কিনা ইত্যাদি বিষয়গুলো ধারাবাহিকভাবে উল্লেখ করতে হয়।
প্রাথমিক ডিক্রির পর বন্টন না করা হলে আদালত অ্যাডভোকেট কমিশনার নিয়োগ করে অংশ নির্ধারণ করে দেন এবং চূড়ান্ত ডিক্রি প্রদান করেন। মামলা চলাকালীন আদালতের মাধ্যমে বিকল্প বিরোধ নিষ্পত্তির সুযোগ রয়েছে। বন্টন ডিক্রি পাওয়ার পরও দখল না পেলে কিংবা পক্ষগণ দখল বুঝিয়ে না দিলে কিংবা হিস্যা বুঝিয়ে না দিলে ফাইনাল ডিক্রিতে আদালত দখল বুঝিয়ে দিবে। আলাদা করে উচ্ছেদের মামলা করার প্রয়োজন নেই। এজমালি ও বিভাগযোগ্য সম্পত্তি যে এলাকায় অবস্থিত সে এলাকার উপযুক্ত আদালতে এ মামলা দাখিল করতে হয়। দেওয়ানি কার্যবিধি আইনের ষোলো ধারা অনুযায়ী নিম্নতম এখতিয়ার সম্পূর্ণ আদালতে এ জাতীয় মামলা দাখিল করতে হয়। তবে সম্পত্তির মালিক যিনি, তার সম্পত্তি দুটি মৌজায় স্থিত হলে তিনি দেওয়ানি কার্যবিধি আইনের সতেরো বিধান অনুযায়ী যে কোনো প্রকার মৌজায় এখতিয়ার সম্পূর্ণ আদালতে মামলাটি দাখিল করতে পারবেন।
কোর্ট ফি আইনের বিধান অনুযায়ী তিনশো টাকা কোর্ট ফিস দিয়ে এ মকদ্দমাটি করতে হবে।
বাটোয়ারা মামলার ক্ষেত্রে অবশ্যই দেখে নিতে হবে যে পূর্বে এই সম্পত্তিটি অন্য কোথাও দান, হেবা বা উইল করা হয়েছে কিনা। যদি উইল করা হয়ে থাকে তাহলে তো আমরা জানি এক তৃতীয়াংশের বেশি সম্পত্তি উইল করা যায় না অন্যান্য শরিকদের অনুমতি ব্যতিরেকে। সেক্ষেত্রে সেই এক তৃতীয়াংশ সম্পত্তি বাদ দিয়ে বাকি সম্পত্তি বা উইল বা হেবা করা হলে যে অংশটুকু উইল বা হেবা করা হয়েছে সে অংশটুকু বাদ দিয়ে অন্যান্য সহ শরিকদের অংশ বের করে সেক্ষেত্রে মামলা করতে হবে। অনেক সময় অনেক ভাইরা চালাকি করে বাবা মা জীবিত থাকা অবস্থাতেই সকল সম্পত্তি নিজ নামে দান বা হেবা দলিল করে নেয়। আবার অনেকে বিক্রয় দলিলের মাধ্যমে সেই সকল সম্পত্তি নিজ নামে ট্রান্সফার করে নেয় এবং সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে রেজিস্ট্রেশনও করে ফেলে। সেক্ষেত্রে বোনদের কি করণীয়? সেক্ষেত্রে আসলে বোনদের কিছু করার থাকে না, কারণ সম্পত্তি তো অলরেডি ভাইরা তাদের নামে লিখিয়েই নিয়েছে। সেক্ষেত্রে আসলে আমি বলবো বোনটা খুবই নিরুপায় হয়ে যায়। আজকে তাহলে এ পর্যন্ত। এরকম গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।